কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি বলে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো সেদিন যেমন সবাই দেখেছো যে বাবাইয়ের স্কুল গেছিলাম, তো আসার পথেই আমি এই কুমড়ো শাকটা দেখতে পেয়েছিলাম। ওই স্কুলের পাশেই হয়েছিল, অনেকটাই হয়েছিল। তো কিছু হাতে নিয়ে যাইনি বলে ছুরি কাঁচি, তাই আমি হাত দিয়ে কী করেছিলাম, 4-5টা ডাল ছিঁড়ে নিয়েছিলাম। তো এখানের লোকেরা তো কেউ খায় না এইসব, কিন্তু আমার তো ফেভারিট বলো, লাউ, কুমড়ো, পুঁই এগুলো এখানে একদমই পাওয়া যায় না, আর এগুলোই আমার ফেভারিট আর কি। তো দেখা মাত্রই আমার লোভে আমি তুলে নিয়েছিলাম। তো যাই হোক, চুরি হলো কি কি আমি জানি না, তো কারও নয় এটা, এখানে লোকেরা খায় না যেহেতু, এমনি বন জঙ্গলের মধ্যে হয়েছিল, তো আমি সেটাই তুলে নিয়েছিলাম। আর এদিকে দুপুরবেলা হয়েছে, বাবাই ঘুমাচ্ছে দেখে আমি কি করলাম, আগে শাকটা বেছে নিচ্ছিলাম, কারণ কুমড়ো শাকটা না অনেকক্ষণ টাইম লাগে, এর শুঁয়ো কাটতে হয়, অনেক কিছু নিয়ম আছে। তো এটা কাটতেই আবার হাতেও লেগে গেল কিছুটা চোচ। যাই হোক, এদিকে আমার দুপুরে শাকটা কাটা কমপ্লিট হয়ে গেল, এবারে খাওয়া কমপ্লিট করে নিলাম, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, আবার যদি বাবাই উঠে পড়ে সেই জন্য তাড়াতাড়ি করে নিলাম। এদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি ঘুমিয়ে নেওয়া যাক। তাই আমি বাইরেটা দেখে আসলাম যে যদি বৃষ্টি হয় আবার যদি সব কিছু ভিজে যায়, তাই আমি বাইরেটা দেখে সব কিছু তুলে রাখলাম, তুলে রেখে একটুখানি ঘুমিয়ে নিলাম।